আমরা আমরা এবার চেষ্টা করব আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষার যতগুলি বাহিনী, সেখানে গুলি, সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ জনগণেরও আহত নিহত হওয়ার আশঙ্কার কারণে হয়তো তারা গুলি করে নাই। তবে আমরা পুরো অভিযানটি একটা ইনকোয়ারি করে দেখব যে এখানে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা। ভুল ত্রুটি থাকলে সেগুলি সংশোধন করে ভবিষ্যতে আমরা আরো সফলতার সঙ্গে এই অভিযানগুলো পরিচালনা করব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি র‍্যাব এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, এই দেশের মানুষের জানমাল নিরাপত্তার জন্য, অপরাধ দমনের জন্য অন্যান্য যে নিয়মিত বাহিনী আছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। এই যে সুবেদার মোতালেব শহীদ হলেন, এর জন্য যারা দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে, বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার, এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে এবং এর বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুরা জিনিস মনিটর করবে। এবং আমরা র‍্যাব আপনার কিছু সন্ত্রাসীকে গ্রেপ্তারের জন্য গিয়েছিল এবং ওই সন্ত্রাসীরাই র‍্যাবের উপরে আক্রমণ করেছে। আমরা তাদের নাম পেয়েছি এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
অধিনায়ক র‍্যাব সেভেন, উপস্থিত অফিসার্স বৃন্দ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাতের সকল পদবীর সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে আমাদের সহকর্মী নায়ক সুবেদার মোহাম্মদ মোতালেব হোসেন।
অপূরণীয় ক্ষতি হয়েছে সেই পরিবারের, তার স্ত্রী স্বামী হারিয়েছে, তার সন্তানরা পিতা হারিয়েছে। আমরা হয়তো সেই পিতা বা স্বামীকে এনে দিতে পারবো না, তবে আমরা নিশ্চিত করতে চাই এই পরিবারের দায়িত্ব আমরা গ্রহণ করলাম এবং এই পরিবারের সাথে আমরা থাকবো, যাতে মোতালেবের পরিবার যাতে কোনোভাবেই তার পিতার অবর্তমানে যে কষ্ট সেটা যেন তারা মোকাবেলা না করে। যদিও তো আমরা পিতা বা স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না, আমরা এই পরিবারের সাথে ইনশাল্লাহ আছি। তো আমরা আবারও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এর পিছনে লেগে থাকবে এবং জঙ্গল সলিমপুর যেটা একটি সন্ত্রাসীদের একটা আড্ডাখানায়, একটা ডেনে পরিণত হয়েছে, এটি আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে এখানে যারা অবৈধভাবে বসবাস করতেছে, অবৈধভাবে অস্ত্রধারী সন্ত্রাসী আছে, তাদেরকে আমরা নির্মূল করব এবং এই আস্তানা, অবৈধ কর্মকাণ্ডের এই আস্তানা আমরা ভেঙে চুরে গুঁড়িয়ে দিব। এটুকু আমরা আপনাদেরকে কথা দিতে পারি। সুতরাং আমি আপনাদেরকে আপনাদের কাছে সহযোগিতা চাই, এদেশের জনগণ এবং সাংবাদিকবৃন্দ।
পানি পানি দেন, ওই হাতে পানি আছে তো আপনার।
অজ্ঞান হয়ে গেছে, ছাড়িয়ে না, ছাড়িয়ে না, পড়ে যাবে।
ছাড়িয়ে না, ছাড়িয়ে না,
অজ্ঞান হয়ে গেছে, ছেড়ে না।
যে এই ক্ষেত্রে আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে অধিকার ছিল সন্ত্রাসী বা ওদেরকে গুলি করা, কিন্তু আমরা।